এ বাবা, এ পেতনির মতো সেজেগুজে এরকমভাবে দাঁত কেলিয়ে ছবি তুলছে, এটা কি ঠিক চিনতে পারলাম না। ও বাবা, আবার একটুখানি ঘুরে ঘুরে হাতে গোলাপ নিয়ে সুন্দর করে ফেস দেখা যাচ্ছে। ও, একে তো চেনা চেনা লাগছে, সেই ভিল স্টোরি। হ্যাঁ, সেই রান্নি মাসি আবার এরকম সেজেছে কেন? দেখা যাক কি হয়েছে। একদম ঠিক ধরেছো, তোমরাও ঠিক এইভাবে ভাবছো না আমাকে। তবে পুরনো শাড়ি তোমরা অনেকেই দেখেছো, তবে আবার হাতে গোলাপ কেন, কাকে দিচ্ছি? আরে বাবা, তোমাদের দাদাভাইকেই আমি গোলাপটা দিচ্ছি, অন্য কাউকে নয়। আসলে আমাদের এটা বিবাহবার্ষিকী পালন করা হচ্ছে এইভাবে গোলাপ দিয়ে, দেখতে পাচ্ছ তো? দেখতে দেখতে কিভাবে ছটা বছর কাটিয়ে দিলাম, নিজেরা দেখলেই নিজেদেরকে চিনতেই পারি না বা বুঝতেই পারি না। মানে মারামারি ঝগড়াঝাটি কত কি হয়েছে এর মধ্যে, মানে কল্পনার বাইরে। তো এই ছটা বছর আগে জীবনটা কেমন ছিল সেটাও ভাবতে হয়, আবার এখন জীবনটা কেমন আছে সেটাও ভাবতে হয়। তো যাই হোক, সেই সব ভাবনা চিন্তার মধ্যেই কিন্তু এই বিবাহবার্ষিকটা পালন করছি একদম ঘরোয়াভাবে নিজেদের মতো করে, যাতে মনে রাখতে পারি এই দিনটা, তার জন্যই কিন্তু। তো দেখো, প্রথমে আমরা ছাদের উপর চলে এসেছি, তোমাদের দাদাভাই আর আমি। আর এসে ওই পুরোনো শাড়িটা পরে নিয়েছি, একটু শরীর খারাপ ছিল তো সেই জন্য আর ভালোভাবে সাজতে পারলাম না। তবে বিয়ের যে গয়নাগাটিগুলো ছিল সেগুলো একটু পরে পোজ দিয়েছিলাম, আর তোমাদের সাথে একটুখানি ক্লিপ শেয়ার করলাম প্রথমে। তারপরে দুটো গোলাপ দুজনকে দিলাম। তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে বিয়ের দিন যেভাবে আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিলে, বছরে একবার করে কিন্তু ওই দিনটা একইভাবে সিঁদুর পরিয়ে দেবে। তো আমার বিয়ের দিন যেমন একটুখানি সিঁদুর পরিয়েছিল, আজকেরও তাই, কিন্তু খুব বেশি সিঁদুর পরায়নি দেখো। আর এই নিয়ে কিন্তু বিয়ের দিন খুবই আপত্তি করেছিল আমার বন্ধুরা। আর দেখো এমনভাবে সিঁদুর পরিয়েছে, আমার নাকে কিন্তু বিন্দুমাত্র সিঁদুর পড়েনি। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার প্রতি ভালোবাসা ওর একটুও নেই, যদি থাকতো তাহলে কিন্তু ঠিক নাকে পড়তো। আচ্ছা, তোমাদেরও কি তাই মনে হয় যে নাকে যদি সিঁদুর না পড়ে তাহলে ভালোবাসা থাকে না বরের? তো এই কথাটা যদি তোমরাও একই মত হও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে দেখো আমরা কেক কাটিং করব, তার জন্য দেখো টেবিলের ওপরে একটা বেডশিট নয়, এটা কিন্তু আমার নাইটি পেতে নিয়েছি, হাতের কাছে যা ছিল তাই পেতে দিয়েছি। আর এই যে কেকটা কিন্তু এর মধ্যে রয়েছে, আগের দিন কেকটা কিন্তু কিনেছিলাম, তোমাদের ভালোভাবে দেখায়নি। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু কেকের সাথে যে ছুরিটা দেয় না, আর সেটা কিন্তু কাঠের ছুরি, আর দেখতে বেশ সুন্দর। প্লাস্টিকের যে ছুরিটা হয় তাতে কিন্তু অনেক গুণ ভালো। তো যাই হোক, এবার আমরা কেক কাটিং করব, তার জন্য কুট্টুস আর বাবা মাকে ডেকে নেবো। আর কুট্টুসই কেকটা কাটবে, সঙ্গে আমরা থাকবো জাস্ট। আর এই দেখো বাবু চলে এসে অবাক হয়ে গেছে যে বাবা মা এখানে কি করছে। আর এই যে সামনে কেকটা দেখে ও ওপেন করার জন্য একদম ছটফট করছে, কিন্তু ওকে একটুখানি ওয়েট করিয়েছি, চুল টুলগুলো আঁচড়ে মুখ টুকগুলো একটু পরিষ্কার করে দিলাম। এবার আমি কেকটা ওপেন করব, ওর জন্যই ওয়েট করছিলাম মেনলি। তো দেখো এই যে কিভাবে খুলতে হয় ও নিজেই জানে, আমাকে আর খুলে দেখিয়ে দিতে হচ্ছে না। তো আমাদের ছ বছরের বিবাহবার্ষিকীর কেকটা একটু তোমরা দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদিকে কিন্তু ডার্ক চকলেট, একদিকে হোয়াইট চকলেট, তার উপরে কিন্তু ক্রিম দেওয়া রয়েছে, আবার চেরিও খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমাদের দাদাভাই আর আমার কিন্তু খুব পছন্দ হয়। তো যাই হোক, এবার আমাদের কেকটা ওপেন করে কেক কাটিং হবে, তার জন্য কিন্তু এই যে চারদিকটা একটুখানি ভালো করে খামটাকে পরিষ্কার করে নিই। তো যাই হোক, আজকের এই কেক কাটার সময় আমার শাশুড়ি মা কিন্তু ক্যামেরাম্যান হবে, আমাদের বিবাহবার্ষিকীর ক্যামেরাম্যান আমার শাশুড়ি, ভাবতে পারছো? বেশ ভালো না?
আর এখানে দেখো আমরা কেক কাটিং করব, তার আগে এই যে ফুলঝুরি মতো যেটা জ্বলে না, আমার নামটাম জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা কিন্তু বেশ সুন্দরভাবে জ্বলে। তোমাদের দাদাভাই না বলছিল, কারণ পঞ্চাশ টাকা দাম, প্রথমবার কিনেছি, আমি জোর করে নিয়েছি কুট্টুসের জন্য, কারণ কুট্টুস ওটা দেখে বেশ মজা পাবে। ওর জন্মদিনে কিন্তু এটা কেনা হয়নি, তো নেক্সট বারের জন্মদিনে অবশ্যই কিনবো। আর এই দেখো বাবা আর মা একদিকে আছে, তোমাদের দাদাভাই এখন ক্যামেরা করছে। আর এই যে আমাদের ছাদের উপরে যেটা কম্পিউটার রুম আর কি, সেই রুমেই কিন্তু কেকটা। তো দেখো কেকটাকে সামনে রেখে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। প্রথমে কিন্তু বাবা মা বুঝতেই পারেনি কিসের জন্য আমরা কেক কাটবো, আর বলাই হয়নি, কারণ জানি আমি কোনো অনুষ্ঠানই করছি না, তার উপরে অত কিছু বলারও দরকার নেই, কেক কাটার সময় ডাকবো। তোমাদের দাদাভাইও তাই বলেছে। তবে কি বলতো, গত বছর আমরা খুব ভালোভাবে মানে মাছ মাংস চিংড়ি সব কিছু করেছিলাম, করে বাবা মাকে বসিয়ে খাইয়েছি নিজের হাতে রান্না করে। আর এবছর কিছুই করিনি, তাই বাবা বললো যে এবছর একটু খাওয়া দাওয়া হলো না। তো তোমাদের দাদাভাই তবু বলেছিল যে কিছুটা মাংস নিয়ে এসে খাওয়া দাওয়া হোক, কিন্তু ওই যে বাপের বাড়ি এত মাংস খেয়েছি না, মাংসর নাম শুনলেই যেন গার মধ্যে কেমন হচ্ছে। তো আমি বললাম যে আমি মাংস খাবোই না, আর আমি মাংস না খেলে বাড়ি কি সবাই খেতে পারবে? তার জন্য ঠিক হলো যে পরে আমরা মাংস করে খাওয়াবো কোন বাড়িতে। তবে আজকে সবাই মিলে কেকটাকে জমিয়ে খাবো, এই বলে বাবাকে সান্ত্বনা দিলাম। তো চলো এখন কেকটা কাটা যাক।
বাহ, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ।
অসাধারণ, বাহ।
না।
অপূর্ব। কাটো কুটুস।
কুটুস বলো happy anniversary, happy anniversary,
কাটো।
Happy birthday.
happy birthday. ইয়ে। তো দেখো আমরা তিনজনে মিলে কেকটা কাটছি, আর কুট্টুস কিন্তু খুব মজা পাচ্ছে। আর ওই যাতে মজা বা আনন্দ পায় তার জন্যই কিন্তু কেকটা মেনলি কাটা। আর তাছাড়া এই যে আমাদের প্রত্যেক বছর যে বিবাহবার্ষিকী ছোট্ট করে একটা আনন্দের মাধ্যমে মনে রাখা, এটাই হচ্ছে মূল কথা। তো এখন এই যে কেকটা কাটছি, যখন মা তো ক্যামেরা করছে, মাকে বলা হচ্ছে যে সামনে একটু নিয়ে আসো, কেকটাকে ভালো করে দেখাও, আবার সরে যাও, যেভাবে বলছি মা ঠিক সেইভাবে মাও ক্যামেরা করছে। আর দেখো কেকটা কাটা হয়ে গেছে। তো প্রথমে কুট্টুসকে দেওয়া হবে, আর কুট্টুস তো আগে থেকে ওই যে লাল লাল চেরিগুলো রয়েছে ওইগুলো খাওয়ার জন্যই অনেকক্ষণ থেকে বলেছে। তো প্রথমে চেরিটা দিতে গেলাম, কিন্তু চেরিটা আর গালে পড়লো না, কেকটা গালে গেছে। তো তারপর তোমার দাদাভাই আমাকে খাইয়ে দিল, আমি তারপর দাদাভাইকে খাইয়ে দিয়ে বাবা মা সবাইকে দিয়েছি। আর এই কেক অ্যান্ড বাইটসের কেকগুলো এত ভালো হয় কি বলবো, দারুণ খেতে লাগে। এমনি তো কেক দেখবে ভালো লাগে না ততটা, কিন্তু এই কেকটা অসম্ভব সুন্দর, মানে অনেকটাই খাওয়া হয়ে যাবে। আমার তো মনে হয়েছিল আমি এই কেকটা পুরোটাই খেয়ে নিতে পারবো। আর এখানে একটা কথা বলি, ওই যে তোমাদের দাদাভাইয়ের চোখটা দেখো কেমন ফুলে আছে, তোমরা নিশ্চয়ই অনেকে অনেক আগে থেকেই লক্ষ্য করেছো। আসলে তোমাদের দাদাভাইকে সকালবেলা বাইরে যখন ঘুরছিল কুট্টুসকে নিয়ে, তখন একটা মৌমাছি কামড়ে দিয়েছে ঠিক ভুরুর ওপরে, তার জন্যই ওই যে চোখটা ফুলে একদম ঝুলে আছে, মানে তাকাতে পারছে না রীতিমতো। তাই ক্যামেরার সামনে তো একদমই আসতে চাইছিল না, তো জোর করে একটুখানি ওই যে আসলো, তারপরে আবার গিয়ে ক্যামেরা ধরেছে। আর মা এখন এসছে, এই যে মাকে কেক খাওয়াচ্ছি, তার আগেও মাকে দিয়েছি, তো এখন আবার সামনাসামনি তোমাদের সামনেই আর কি মাকে খাওয়াচ্ছি, কারণ তোমরা হয়তো বলবে যে আমরা নিজেরাই খেয়ে নিয়েছি, মাকে আর দিইনি, এমনটা নয় না গো, তোমরাও ওইরকম ভাববে না নিশ্চয়ই। আর এখন দেখো মাকে দেওয়ার সঙ্গে সঙ্গে মা আমাকে আবার খাইয়ে দিল।
আবার বাবাকে দিয়েছি, মানে বাবা পাশে বসে আছে তো সেই জন্য বাবাকে বারবার দিচ্ছি। ওই যে বললাম তোমাদের কেকটা খুব ভালো খেতে, তার জন্যই কিন্তু বাবা খাচ্ছে, তা না হলে একদমই খেত না। একটু যদি এই যে দুধের বা চকলেটের যদি কোনো খাবার হয় না, বাবা খেতেই চায় না, মাও খেতে চায় না। তো আজকের খাচ্ছে, দুজনেই কিন্তু খুব খুশি হয়েছে, কেকটা খুব ভালোই লেগেছে। যাই হোক, মাছ মাংস চিংড়ি এগুলো তো আজকে খাওয়াতে পারিনি, তবে কেকটা কিন্তু একদম পছন্দ মতো খাওয়াতে পেরেছি, এটাই খুব ভালো লাগছে। আর শেষে কিন্তু বাবা মা দুজনেই আমাদের টাকা দিয়ে আশীর্বাদ করছিল। আর বাবার কাছে খুব কম টাকা বলে একটুখানি মুখটা দেখো কেমন করে দিচ্ছে। আসলে বাবার কাছে না কোনো সময় টাকা থাকে না, যতই পেনশন পাক না কেন সে প্রথম দিনই শেষ হয়ে যায়। মানে বেশি যখন থাকে তখনও সেম, মানে এক দুদিনের মধ্যেই টাকা রাখতেই পারে না একদম। তো বাবা কিছু পঞ্চাশ টাকা দিয়েছিল মনে হয়, সেটা কুট্টুসকে বললাম যে তুই খাবার খাস। আর এদিকে মাও কিছুটা আলাদা করে নিয়ে এসছে, তো মা সেটা দিয়েছিল, মা মনে হচ্ছে একশো টাকা দিয়েছিল। তো যাই হোক, আঁচলে করে বেঁধেই নিয়ে এসছে, বুঝতে পেরেছিল কিছুটা। তো চলো, আমার ছেলের কয়েকদিনে খাবারের টাকা হয়ে গেছে। আর এই দেখো না, সে বিড়াল সেজেছে পুরো, দুদিকে গোঁপের মতো হয়ে গেছে, আর একটুখানি চেটে চেটে খাচ্ছে। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করব। তবে আমাদের থেকে যারা বড় রয়েছেন তারা প্লিজ দূর থেকে আশীর্বাদ, আমরা যেন সারা জীবন একসাথে হেসে খেলে দিনগুলো কাটাতে পারি আর ছেলেটাকে ভালো করে মানুষ করতে পারি, এটাই চাওয়া। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই ভিলেজ স্টোরি ব্লগটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
আসছে দেখো, এই দেখো দেখছি গপু বিড়াল।
কেমন লাগলো?